আসসালামু আলাইকুম, আমি রায়হান, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকেও আমি একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চলে আসলাম। সেটা হচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ, যেটাকে আমরা সংক্ষেপে LGED বলে থাকি। সেখানে টোটাল চারশো জন লোক নিয়োগ করা হবে। আমি আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে, এখানে কি পোস্টে লোক নেওয়া হবে এবং তার শিক্ষাগত যোগ্যতা সহ কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আবেদন কবে শুরু হবে, আবেদন কবে শেষ হবে এবং আবেদন করার সময় আপনার কি কি প্রয়োজন পড়বে, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা থাকবে সেখানে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এছাড়াও আমি আমার চ্যানেলে আরও বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও আপলোড করে রেখেছি, চাইলে কিন্তু আপনারা এগুলো দেখে নিতে পারেন। যেগুলোতে এখনও সময় আছে সেগুলোতে আবেদন করতে পারেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। এখানে বলা আছে, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতে নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। সো আমরা দেখি এখানে কি পদ আছে। এখানে পদের নাম হচ্ছে কার্য সহকারী, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড হচ্ছে ষোলো। বয়স সর্বোচ্চ আপনার আপনারা আবেদন করতে পারবেন আঠারো থেকে তিরিশ বছরের যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবেন। কিন্তু মুক্তিযোদ্ধার ক্ষেত্রে একটু ভিন্ন, একটু পরে আমি সেই বিষয়টা বলে দিচ্ছি। মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা যারা আছেন তাদের ক্ষেত্রে বয়সটা একটু কম বেশ আছে। এরপর পদের সংখ্যা, পদের সংখ্যা হচ্ছে এখানে দেখেন চারশো জন লোক নিয়োগ করা হবে। এটা কিন্তু অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা চেষ্টা করবেন আপনারাও আবেদন করবেন, প্লাস বাকি যারা আছে আপনার ফ্রেন্ড সার্কেল তাদেরকেও এই বিষয়টা শেয়ার করবেন। এবার প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সো আপনি কিন্তু এখানে এইচএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আমি এগুলো বলে দিচ্ছি। সেটা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। সো এই এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখি পরবর্তী শর্তাবলী। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কর্মকর্তা এবং কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার নয় অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। প্রার্থীর অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একত্রিশ এক দুই হাজার একুশ তারিখে আবেদনকারী বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে।
সো এখানে দেওয়া আছে এই তারিখ ধরে আপনার জন্ম তারিখ হিসাব করে আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অথবা প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স ঊর্ধ্বসীমা বত্রিশ বছর। সো যারা মুক্তিযোদ্ধা আছেন বা মুক্তিযোদ্ধার পুত্র কন্যা আছেন বা প্রতিবন্ধী যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যাদের এর বয়স হচ্ছে তিরিশ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই এফিডেভিটটাকে অনেকে এফিডেভিট করে বয়স পরিবর্তন করেন, কোর্ট এফিডেভিট করে, সো তারা এখানে আবেদন করতে পারবেন না। এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো এই যে জেলাগুলো দেওয়া আছে এগুলো জেলার তো আবেদন করতে পারবে, প্লাস যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী আছে তারা কিন্তু বাংলাদেশের সব জেলা থেকে আবেদন করতে পারবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণ L G E D dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের ফর্ম পূরণ করার সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর ও সময় এটা চোদ্দো এক দুই হাজার একুশ তারিখে শুরু হবে সকাল নয়টায় এবং এটা শেষ তারিখ ও সময় একত্রিশ এক দুই হাজার একুশ বিকাল পাঁচটায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু এস এম এস দিয়ে টাকা জমা দিতে হবে। সো নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখন আমরা দেখি অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। এই যে তিনশো গুণ তিনশো পিক্সেলের ছবি এবং স্বাক্ষর আপনারা কিভাবে শুধুমাত্র একটা মোবাইল ফোন দিয়ে তৈরি করবেন এই বিষয়ে ভিডিওর লিঙ্ক আমি এই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে কিন্তু আপনারা সেটা দেখে এটা এভাবে তৈরি করে নিতে পারেন। আরেকটা কথা বলে দিব, সেটা হচ্ছে এই যে আবেদনটা এই লিঙ্কে ঢুকে করবেন, এই আবেদনটা মোবাইল ফোন দিয়ে কিভাবে করবেন এই বিষয়ে ভিডিও আমি তৈরি করেছি, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। সো ছবি এবং সিগনেচার এবং আবেদনের যে পদ্ধতি সেই বিষয়ের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। অনলাইনে আবেদনপত্রে পূরণ করা তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র প্রেরণ করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। আপনাকে কিন্তু সুনিশ্চিত হয়ে আবেদনটা সাবমিট করতে হবে, কারণ যে তথ্যগুলো আপনি দিবেন সেগুলো কিন্তু পরবর্তীতে ব্যবহৃত হবে। এরপর এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফিটা আমরা বলে দিই। সেটা হচ্ছে আবেদন করা যে ফি সেটা হচ্ছে একশো বারো টাকা। এটা আবেদন সাবমিট করার পর যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি দিয়ে সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু টাকাটা জমা দিতে হবে। সো আপনাকে কিন্তু আপনি আবেদন করলেন কিন্তু টাকা জমা দিলেন না, আপনার আবেদনটা কিন্তু সঠিক হলো না, আপনার আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে যদি আপনি টাকাটা জমা না দেন ওই বাহাত্তর ঘন্টার মধ্যেই। এখানে বলা আছে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এরপর ফি জমা দেওয়ার পদ্ধতি, তো ফি জমা দেওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, আবেদন সাবমিট করার পর যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডিটা আপনাকে হাতে রাখতে হবে। রাখার পর আপনার টেলিটক প্রিপেড সিমে আপনাকে টাকা লোড দিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখন টাকা কত টাকা লোড দিবেন, আপনি একশো বারো টাকা লেখা আছে, আপনি একশো বিশ টাকা লোড দিলেন, একটু বেশি দিলে কিছু হবে না। তো এরপর আপনি মেসেজ অপশানে গেলেন, গিয়ে লিখলেন L G E D space user I D. আবেদন সাবমিট করার পর আপনি যে পেপারসটা পাবেন সেখানে উপরে বাম দিকে দেখবেন একটা ইউজার আইডি থাকবে, সেই ইউজার আইডিটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর মেসেজটা ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনার কাছে একটা ফিরতি এস এম এস আসবে, যেখানে আপনার নাম দেওয়া থাকবে এবং কত টাকা কেটে নেওয়া হবে এবং একটা আট সংখ্যার পিন নাম্বার দেওয়া থাকবে। তো এই পিন নাম্বারটা কী করবেন, আবার আপনি দ্বিতীয় এস এম এসে মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন L G E D space yes space ওই পিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর মেসেজটা ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনার কাছে একটা ফ্রিতে এস এম এস আসবে, যেখানে আপনার নাম দেওয়া থাকবে। আপনাকে বলা হবে payment complete successfully for L G E D application for পোস্টের নাম দেওয়া থাকবে এবং একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তো এই ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই কিন্তু আপনাকে কোথাও না কোথাও লিখে রাখতে হবে। মোবাইল ফোন রাখলে কিন্তু মোবাইল ফোন থেকে ডিলিট হওয়ার সম্ভাবনা থাকে, তাই চেষ্টা করবেন যে মোবাইল ফোন না রেখে আপনার কোথাও লিখে রাখবেন, যাতে করে পরবর্তীতে যখন আপনার এডমিট কার্ড উত্তোলনের সময় হবে তখন কিন্তু আপনাকে ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনার পরীক্ষার জন্য যে নির্ধারিত আপনার এডমিট কার্ড সেটা কিন্তু আপনাকে উত্তোলন করে নিতে হবে। আর একটা বিষয় বলে দেয়, সেটা হচ্ছে প্রার্থীকে আবেদনের সময় প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। সো আপনাকে কোনো কাগজপত্র দিতে হবে না। সো বুঝতেই পারছেন, আপনি শুধুমাত্র অনলাইন আবেদন সাবমিট করে টাকাটা জমা দিলেই আপনার আবেদনটা সুসম্পন্ন হবে, আপনাকে কোনো কাগজপত্র প্রেরণ করার প্রয়োজন পড়বে না। যখন লিখিত পরীক্ষা হয়ে যাবে, লিখিত পরীক্ষা হওয়ার পর যখন আপনাকে ভাইভাতে ডাকবে তখন কিন্তু আপনাকে এই যে কাগজপত্রগুলো দেওয়া আছে এখানে, যেমন এসএসসি সার্টিফিকেটের কপি, এনআইডি কার্ডের কপি সহ অন্যান্য কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলো কিন্তু আপনাকে ওই আপনাকে ভাইবার দিন কিন্তু এক কপি ফটোকপি নিয়ে যেতে হবে সত্যায়িত করে, এবং আপনার এগুলো মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। সো এখন আবেদন করার সময় কিন্তু এগুলা প্রয়োজন পড়তেছে না। এবং নিচে দেওয়া আছে আপনার ইউজার এবং পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনি কিভাবে আবার নতুন করে তা ব্যাকআপ করবেন বা রিসেট করবেন বা লস্ট হয়ে গেলে খুঁজে পাবেন, সেই বিষয়টা এখানে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। সো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।